এই প্রজন্মে এসে মুহাম্মদ রাসুল কি করে পাব বা কি করে পাবেন? কারণ মুহাম্মদ রাসুল ছাড়া রহমত মুক্তি পাওয়া যাবে না, যা কোরআন সাক্ষ্য দিয়ে রেখেছেন। তো আসুন আমরা দেখি কোরআনে মুহাম্মদ রাসুল নিয়ে কি কি বলেছেন। তো সূরায়ে আম্বিয়া আয়াত নাম্বার 107, আমি আপনাকে বিশ্ববাসীর জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখানে বুঝতে হবে কি বলেছেন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তাহলে একটা ভূখণ্ডের মধ্যে তো বিশ্ববাসীর রহমত হতে পারে না। আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন তিনি তৎযুগের ইভেন বিশ্বের মানুষের রহমত ছিলেন, কিন্তু এখন তো তিনি পর্দা নিয়েছেন, উনি রওজা শরীফে আছেন। তো রওজা শরীফের থেকে বিশ্ববাসীকে রহমত কিভাবে দিবেন? আর আল্লাহর প্রতিশ্রুতি কি এখানে মিথ্যা হতে পারে? তাও তো হতে পারে না। আরো কি সাক্ষ্য দিচ্ছেন তার জন্য সূরায়ে সাবা আয়াত নাম্বার 28, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এখানে দেখেন কি বলেছেন, সমস্ত মানব জাতির জন্য। এই যে সমগ্র মানব জাতির কথা যে বলেছেন, তা তো তখন থেকে শুরু করে অনাদিকাল পৃথিবী যতদিন থাকবে ততদিন এই পৃথিবীবাসীর জন্য সুসংবাদদাতা। তো এখন তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এই উত্তর আশা করতে পারেন না। আর উত্তরে যদি না পান তাহলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় পাবেন? এর পরবর্তী হলো সূরায়ে আস-সফ আয়াত নাম্বার 6। এখানে বলেছেন ঈসা আলাইহিস সালাম ইঙ্গিত করে গেছেন যে আমার পরে আহমদ নামে একজন রসুল আগমন করবেন।
তো ঈসা আলাইহিস সালাম সংকেত দিয়ে গেছেন আহমদ নামে একজন রাসূল আসবেন। বাস্তবতার জীবনে উনি হয়ে গেলেন মুহাম্মদ। আর দুইটা আয়াতে বলেছেন তিনি বিশ্ব মানব জাতির জন্য রহমত স্বরূপ এবং সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা। এখন আমরা যে যুগে আছি, এই যুগে সুসংবাদ কে দিবেন? কারণ এই যুগের রাসূল ছাড়া সুসংবাদ কি সম্ভব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আপনাকে কোনো সংবাদ দিচ্ছেন বা অন্য কোনো দেশে কি সংবাদ দিচ্ছেন? না, পাবেন না। আর যেহেতু কোরআনে সাক্ষ্য দিয়ে রেখেছেন বিশ্ব মানব জাতির জন্য রাসূল সুসংবাদদাতা, এখান থেকে আমাদের এই রাসূল এবং মুহাম্মদ খুঁজে বের করতে হবে। এখন দেখুন, মুহাম্মদ কি, রাসূল কি? যদি মুহাম্মদ এবং রাসূল এক বলে তালে গুলে গুলিয়ে ফেলেন, তাহলে আপনি সত্য পর্যন্ত পৌঁছতে পারবেন না। কারণ কোরআন যেহেতু বিশ্ব মানব জাতির জন্য বলেছেন, এই মুহাম্মদ বিশ্বের সকল যুগে সকল অবস্থায় মুহাম্মদ আছেন। তার জন্য আমাদেরকে মুহাম্মদ বের করতে হবে। মুহাম্মদ কি? What is Muhammad? মা আমেনার ছেলে মুহাম্মদ, তিনি তো কবরবাসী। তিনি আমাকে আপনাকে এই বিশ্ব মানুষকে কি সুসংবাদ দিবেন? দিতে পারেন না। তাই এই মুহাম্মদের হাকিকত যদি বের করেন, যেমন ঈসা আলাইহিস সালাম বলেছেন আহমদ আসবেন, মা আমেনার ছেলে যে মুহাম্মদ, তিনিও বলে গেছেন যে মুহাম্মদ তোমাদের জন্য আছেন। ওই মুহাম্মদের অর্থ হলো আল্লাহর প্রশংসনীয়। সকল যুগে, সকল দেশে, সকল জাতিতে, সকল অবস্থানে আল্লাহর প্রশংসনীয় যে ব্যক্তি থাকবেন, এটাই মুহাম্মদ। তো মুহাম্মদ মানে পাইলেন কি? আল্লাহর প্রশংসনীয় যে ব্যক্তি সেই মুহাম্মদ। আপনি যদি আল্লাহর প্রশংসনীয় হন, আপনি মুহাম্মদ।
এখন আসুন, রাসুল কি? মুহাম্মদ পেলেন আল্লাহর প্রশংসনীয় ব্যক্তি, রাসুল কি? রাসুল আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো বার্তাবাহক, ইংলিশে বলে মেসেঞ্জার। কোন বার্তাবাহক? যিনি আল্লাহর বার্তা বহন করে, অর্থাৎ আল্লাহর বার্তা যিনি নিজে বহন করে মানুষকে দিবেন, তিনি রাসূল। আর এই রাসূল অনাদিকাল চলমান। ধরেন আপনি আপনার মধ্যে আল্লাহর জ্ঞান আছেন, কিন্তু এই জ্ঞান আপনি মানুষকে দিচ্ছেন না, তাহলে আপনার জ্ঞান কি মানুষের কোনো কল্যাণে আসবে? মানুষ আপনার জ্ঞান কি পাবে? পাবে না। তো সুতরাং আপনি এই মানব সম্প্রদায়ের কাছে বার্তাবাহক অর্থাৎ রসুল বা মেসেঞ্জার হলেন না। আজকে ধরেন যে বাংলাদেশের মানব কল্যাণের যে কবিতা, সাহিত্য, গান যারা রচনা করে গেছেন, তারা কিন্তু মেসেঞ্জার, অর্থাৎ রাসূল, যারা মানব জাতির পথ দিয়ে দেখিয়ে গেছেন ঐশী বাণী বলে। আমরা আরবি ভাষায় এটাকে ওহি বলি, আর বাংলায় ঐশী বাণী, আল্লাহ প্রদত্ত বার্তা যে ব্যক্তির মাধ্যমে আবির্ভূত হন, আর এই বার্তাগুলি পরবর্তী প্রজন্মের যুগ যুগান্তরের মানুষের কল্যাণে আসে, সেটাই ঐশী বাণী বা ঐশী বার্তা। এখন আপনার যুগে যিনি আপনার কল্যাণের বার্তা যে ব্যক্তি দিলেন, তিনি আপনার জন্য রাসূল। আর যে ব্যক্তি প্রশংসনীয় প্লাস বার্তা দিলেন, তিনি আপনার কাছে মুহাম্মদ রাসূল। আর সেই মুহাম্মদ রাসূলুল্লাহ আনুগত্য করে আপনাকে মুসলমান হতে হবে। যেমন 4 নম্বর সূরার 59 নম্বর আয়াতে বলেছেন, মান্য করো অর্থাৎ নত হও আল্লাহর কাছে, নত হও রাসূলের কাছে। এমন অনেক আয়াত আছে কোরআনে, আর প্রায় 60টা আয়াতের মধ্যে শুধু রাসূলের কাছে নত হতে বলেছেন। এখন বাবা বলেন, আপনি রসুল পেলেন না, কার কাছে নত হবেন?
কারণ এখন যদি বলেন যে মুহাম্মদ রাসুলুল্লাহ শেষ রসুল, আর রসুল নেই, তাহলে আদৌ কি আপনি পারবেন যে মা আমেনার ছেলে মুহাম্মদ রাসুলুল্লাহ তিনি সারা বিশ্বের মানব জাতির জন্য শেষ রসুল? তাহলে আপনি কার কাছে নত হবেন? উনি আপনাকে কি বার্তা দিবেন? এখন এক শ্রেণীর মানুষ গাউজারি কথা বলে থাকেন, কোরআনে পৃথিবীর সমস্ত কিছু আছে। আচ্ছা বাবা বলেন তো, কোরআনে মোবাইল আছে? আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি মোবাইলে। কোরআনে মোবাইল আছে? কোরআনে ফেসবুক আছে? কোরআনে ইউটিউব আছে? ফেসবুক কিভাবে চালাতে হবে এটা কোরআনে আছে? ফেসবুক ইউটিউব কিভাবে চালাতে হবে কোরআনে আছেন? নেই। এমন মিথ্যা কথা যদি কেউ বলেন, বলতে পারেন, আপনার বলার হক আছে, শক্তি আছে, বলতে পারেন। কারণ তোর যুগে যখন এই কোরআন লিপিবদ্ধ হয়েছেন আজ থেকে 1450 বছর আগে, তখন মোবাইল, ফেসবুক, ইউটিউব, গুগল এই সমস্ত কোনো কিছুই ছিলেন না। তো সুতরাং এই সমস্ত কিছুর ব্যবহার বিধিও নেই। তো তেমনই ভাবে আল্লাহ প্রদত্ত নিত্য নতুন নিদর্শনের জন্য যুগ যুগান্তরে আল্লাহ রসুল প্রেরণ করতেছেন, করে যাবেন অনাদিকাল। তাই যুগের রসুলকে পান, খুঁজেন, খুঁজে তার কাছে নত হন, তাহলে আল্লাহর কাছে নত হতে পারলেন, পাশাপাশি আল্লাহ প্রদত্ত নিয়ামত বা রহমত পেতে পারেন। কেননা কোরআন থেকে এইটুকু সাক্ষ্য পাচ্ছেন যে নবী রসুলগণকে, অর্থাৎ মুহাম্মদ রাসুল সমস্ত মানব জাতির রহমত, আবার সমস্ত মানব জাতির, বিশ্ব মানব জাতির সুসংবাদদাতা। যদিও আমার পিছনের ভিডিওতে প্রকাশ দেওয়া হয়েছে আমি এই যুগের রসুল। আপনি মানেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, করতে পারেন, কিন্তু আল্লাহর ঐশী বার্তা এই চ্যানেলে পাবেন। আর বুঝে জেনে অনুসরণ যদি করেন, অন্তত আপনার বাস্তব জীবনে, পারিবারিক জীবনে আল্লাহর দয়া রহমত পাবেন।
কারণ আল্লাহ সমস্ত সৃষ্টিকুলের, আমার একার নয়, আপনার একার নয়, আপনার কোনো আত্মীয় স্বজনের একার নয়, কোনো পীর বুজুর্গ অলিয়া উলিয়ার, কোনো নবী রাসূলের একার নয়। তাহলে আমার ঘরে, আমার দেহে যদি আল্লাহ থাকেন, আল্লাহ সংবাদ দেন, আপনার ঘরে আল্লাহ আছেন। আপনিও সংক্ষিপ্ত হলেও আল্লাহর সংবাদও পাবেন। আর আল্লাহর সংবাদ পাওয়ার ধারা তিনটা কি? এলমে রুহানি, এলমে লুদুনি, এলমে তাসাউফ। কোনো না কোনো একটা যদি না পান আল্লাহর কাছ থেকে, এই তিনটা জ্ঞানের একটা জ্ঞান যদি আপনি না পান, তাহলে আপনি আল্লাহকে কি করে মানবেন, কি করে বিশ্বাস করবেন? আনুগত্য বা নতই হবেন কোথায়? ওই নিদর্শন যদি আপনি না পান, আপনার দেহের মধ্যে এই তিনটার একটা না একটা হলেও যদি আবির্ভূত হন, তবে আল্লাহ আপনাকে হেদায়েত করেছেন, নতুবা আপনি আল্লাহর হেদায়েত প্রাপ্ত হন নাই। কারণ এই হেদায়েতের মালিক একমাত্র আল্লাহর কাছে। হেদায়েতের মালিক কোনো নবী রাসূলগণদেরকেও দেন নাই। কি বলছেন? বিশ্ব মানব জাতির জন্য আপনি সুসংবাদদাতা, সংবাদ দিতে পারে, খবর দিতে পারে। আর আপনার মধ্যে যে আল্লাহ আছেন, কোথায় কোথায় আছেন সেটাও জেনে এখানে তালাশ করতে পারেন। যেটা কোরআনেই বলে রেখেছেন, আল্লাহ থাকেন কোথায়? আরশে আজিমে। কোথায় বলছে? সাত আসমানের উপরে। আপনার দেহের মধ্যে সাতটা আসমান, সাতটা স্তর। ওই সাতটা স্তরের উপরে অংশ হলো আমাদের মস্তিষ্ক, চিন্তা। এই চিন্তার সাথে আল্লাহর অবস্থান। আরেক আয়াতে বলেছেন, আমাদের এই সাহারা রোগের নিকটে থাকেন। আমাদের, আমার কথা বলেন নাই, আপনি সহ। সুতরাং আপনার এই রোগের অতি নিকটে থাকেন, তালাশ করুন। প্রত্যেকটা মুমিন ব্যক্তির কালবের অন্তরায় আমি হয়ে যায়। এটা হলো আল্লাহর নিজ কথা। যারা মুমিন হয়েছেন তার অন্তরের অন্তরায় হয়ে যায়। অন্তর হলো এটা।
আরেকটা বলছে নফসের কথা, সকল নফসের মধ্যে আল্লাহ আছেন, না থাকলে এই সৃষ্টি জগৎ বহাল থাকতেন না। তো সুতরাং এই চারটা অবস্থান যেখানে আল্লাহ থাকেন আপনার সাথে আছেন। আপনি খুঁজুন, বুঝলেন না, ধরতে পারলেন না, দেখা করুন। যদি ধরতে না পারেন, না পান, তাহলে আমাকে গালি দেন। মন চাইলেও আঘাত করার ইচ্ছা থাকলে, অত্যাচার করার ইচ্ছা থাকলে করেন, না পেলে। আর যদি পান তাহলে আল্লাহর আনুগত্য করুন, আল্লাহকে মানুন, আল্লাহর নির্দেশে আপনার জীবন বিধান আপনি তৈরি করুন। এটার জন্যই মহান রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণদেরকে প্রেরণ করেছেন। কিন্তু সুসংবাদদাতা হিসাবে কোন পীর ফকির আছেন এমন ইতিহাস কোরআনে নেই। যদি কেউ পেয়ে থাকেন যে আল্লাহর সুসংবাদ দেওয়ার জন্যে পীর ফকির আছেন, জানাবেন। বরং পীর ফকিররা যদি রাসূলের আনুগত্যে থাকে তাহলে ওনাদের পীর ফকিরের পদ পদবি কোরআন সাপোর্ট করে, নতুবা নয়। তো প্রিয় বন্ধুগণ, যারা এতক্ষণ মতো সময় দিয়েছেন প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। আর যদি কারো কোনো প্রশ্ন করার ইচ্ছে থাকে প্রশ্ন করতে পারেন, শেষ অবস্থায় তার আলোচনা করি বা করব। তো বলতে পারেন আপনাদের সাথে সরাসরি লাইভে কথা বলতেছি, এমন না যে আমার মন মতো বিভিন্ন জায়গা থেকে লিখে বিভিন্ন সিস্টেম করে এডিটিং করে আপনাদের সামনে ভিডিও দিচ্ছি না। আপনিও যদি সামনে বসা থাকতেন একই সিস্টেমে আলোচনা হতো, কারণ লাইভের মধ্যে তো এডিটিং নাই। যারা অন্তত সামান্য মাত্র ফেসবুকের লাইভ সম্বন্ধে বুঝেন, যা প্রত্যক্ষ বসে আলোচনা করলে বা কোনো অনুষ্ঠান করলে সেটা সরাসরি যখন তুলে ধরা হয় তাকে লাইভ বলা হয়। আর এখন আপনাদের সাথে সেই লাইভেই কথা বলতেছি, যা পূর্ব পরিকল্পিত সাজানো গোছানো কিছু বিষয় নয়। আল্লাহর নির্দেশ হলো যে আপনাদের সাথে আলোচনা করব যে আসলে মুহাম্মদ রাসুল কি আর কিভাবে আল্লাহর নৈকট্য বা আল্লাহর রহমত নিয়ামত পেতে পারেন, সেই প্রসঙ্গে এসে আপনাদের সাথে লাইভে আলোচনা করতেছি।
নজরুল ইসলাম সাহেব আপনাকে ধন্যবাদ জানিয়েছেন। মালিক আপনার মঙ্গল করুক, আপনাকে হেদায়েত দান করুক এবং আল্লাহর মনোনীত করুক, এই প্রত্যাশা রাখি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।